তো মোরা যাইতে আছি কোন জায়গায় জানি, পেয়ারা বাগান না পেয়ারা বাজার, এই দেখতে। তো এই সময় এই নাস্তা খাইতে বইছি একটু হোটেলে। হ্যাঁ, এই আমরা কি খাইতে আছি তাই একটু আপনাদের লগে শেয়ার করা। মুই ঢাকার দিয়ে আইয়ে কিন্তু পুরো প্রস্তুত বরিশাল হয়ে গেছি, কথায় দোষ টোষ ধরলে আমার কিছু করার নাই, আমি এখন বরিশাল। এই যে পরোটা রুটি এই নিছি। এবারটা তুই ডিস্টার্ব করো কেরে মাইক্রোফোন। আচ্ছা, এখানে আমরা আজকে নিছি কি, এই যে ডাইল ভাজি, তারপরে এই যে এটা কি নিছি, এটা হচ্ছে চিকেন স্যুপ, সোনালী মুরগির স্যুপ, হ্যাঁ একশো তিরিশ টাকা, আর ডিম। এই খুব সিম্পল খাবার, এই খেয়ে দৌড় দেবো। দেখি একটু খাই, খাবার টেস্ট করি, যেহেতু খাওয়াই আমার মূল কাজ। হ্যাঁ, একটু খাওয়া টেস্ট করে দেখি ডাল ভাজির কি অবস্থা। বিসমিল্লাহ। ওকে, ডাল ভাজি মজা তো। চিকেন স্যুপ, কাছে আয়, কাছে আয়, কাছে আয়, কাছে আয়, ঝোল, হুম, খুব মজা, খুব মজা। ফার্মের মুরগি দিয়ে বানাতে ভালো হয়েছে, মজা। আর কি আছে খাবার আমাদের? আন্ডা না, আন্ডা পান্ডাই আমার ভাই আছে লগে, যে বাইরে দাও। আহা, ও বরিশালের ক্রাশ, ওরা না দেখাইলে হবে? হ্যাঁ, বরিশাল উল্লেই পাল্লেই লইছে একদিন, এক একই দিন। এখন নাহলে মাইয়ে বলে বাপই গিয়ে একটু সোলো হয়ে গেছে। ওকে, এই খাইতে বলছি। এটা হোটেলের নাম হচ্ছে মুসলিম কি মুসলিম সুইট মিট রেস্টুরেন্ট না? হুম, আমি জানি না এটা এই ঢাকার অরিজিনাল মুসলিম সুইটের সঙ্গে এরকম সম্পর্ক আছে কিনা। খাই, খাওয়া দাওয়া শেষ করে আসতেছি। নাস্তা নাস্তা খাই মোরা বাইরেছি, মোরা এখন যাবো পেয়ারা বাগান, বুঝছেন? আর বরিশালের কথা যদি ভুল ত্রুটি হয়েই থাকে, কারণ আমি তো বরিশাল থাই না, চেষ্টা করি একটু একটু কওয়ার, তাতে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই নাস্তা খাওয়ার ছোট্ট একটু জিনিস দেখাইলাম। একটা এখানে মুসলিম হোটেলে নাস্তা খাইছি, যদিও এটা ঢাকার মুসলিম হোটেল না, এটা চেহারাই কয়। তো যাই হোক, নাস্তার ভিডিও এ পর্যন্তই। পেয়ারা বাগান যাই দেখি আপনাকে দুই একটা গইয়ে টইয়ে দেখান যায় নাকি, বুঝছেন? আসসালামু আলাইকুম, welcome to channel Hasan sir. যদি ইন্টো পরে দিচ্ছি, আগে নাস্তা খাইছি, নাস্তা খেয়ে আসছি বাসা থেকে বের হয়ে আমরা আসছি পেয়ারা বাগান ঘুরতে। ট্রলার নিচ্ছি একটা ভাড়া, এই যে ট্রলার নিচ্ছি, ট্রলারে উঠবো, উঠে এখন পেয়ারা বাগান ঘুরবো। পেয়ারা বাগানের জিনিসপত্রগুলো আপনাদেরকে দেখাবো। সুন্দর একটা জায়গা, যদি একটু রোদ, কিন্তু আশা করি এনজয় করবো। আসেন।
খালের মধ্যে ট্রলারে আছি, আওয়াজ কতটুকু বুঝবেন বুঝতেছি না, কারণ পিছনে ইঞ্জিন চলতেছে। হ্যাঁ, যদিও একটু রোদ কিন্তু বাতাস আছে। আমরা খালে ভ্রমণে বেরিয়েছি, ওই যে পেয়ারা বাগানে দিয়ে যাচ্ছি। যদিও বেলা করে ফেলছি, পেয়ারা পাপ দেখতে পাবো কিনা ভাবে জানি না, কিন্তু তারপরও এই এরিয়াটা ঘুরে দেখাবো যেন আপনারা পরবর্তী এসে ঘুরতে পারেন। তবে আর একটু সকাল সকাল আসলে ভালো হয়।
আমরা একশো ষাট, আমরাও বিশ পঁচিশটা হইবে।
বিশ পঁচিশ পঞ্চাশ পঞ্চাশ পিস আমরা ছয় কেজি আমরা হয় গুনকে দেবো আপনারে।
একশো ষাট পঞ্চাশ পিস না, এত হইবে না। একশো ষাট দেড়শো, একশো ষাট আর দেড়শো, পেয়ারা দেড়শো।
হ্যাঁ হয় পেয়ারা বর্তমানে দেশ
তাইলে এইটা কমে টমে কত রাখা যাবে লাস্ট?
আমরা আর পেয়ারা নেবেন
হুম,
দোনোটাই কন। হ্যাঁ,
দুয়ান নেবেন
নিলাম।
দুয়ানে রাখ মানে যাই আপনার এই ধরেন ওই আমরা ধরেন একশো চল্লিশ আর পেয়ারায় ধরেন একশো চল্লিশ।
আমরা বিশ টাকা কম রাখা যাবে, আর পেয়ারাও বিশ টাকা কম।
কত
পেয়ারা রাখবেন একশো তিরিশ, আমরা রাখবেন একশো চল্লিশ।
হয়?
আপনি একশো রাখা যাবে, একশো যদি যায় তাহলে একটু দেন আমাকে।
দেখেন একশো টাকা করে হইলে আমার আমি পেয়ারার আমরা
ছয় কেজি আমরা হবে
দেখেন
পেয়ারা মনে হয় চোদ্দশো।
আপনারা আরো ভোরে আসবেন, এখন একটু বাজার টাজার পড়ে গেছে তো, আটটা আটটার মধ্যে চলে আসবেন, বাজার টাজার পাবেন, দামটামও ঠিক মতন পাবেন। বাজার পড়ে গেছে, দাম একটু বেশি চায়, তবে খুচরা কিছু নৌকা আছে, দেখি যদি আমরা পাই দাম দর করবো, পেয়ারা কিনবো আর কি।
সাজি দেড়শো টাকা চাই, কারণ আপনার দাম করেন।
আমি দাম কমু, কতটুকু আছে এখানে? দুই কেজি?
কি দুই কেজি আর তিন কেজি
হ্যাঁ,
এখন ধরিয়ে দেন না।
কত হাজি কাকা, ঠিক করে কন।
তিন হাজার নেবেন?
হ্যাঁ না না এক হাজি দেব।
একশো চল্লিশ টাকা।
হ্যাঁ একশো টাকা দিই।
না
দেখেন দেখেন একশোটা হইলে একটা হাজি নেই, সেটা নেই, এটা নেই, বা এটা নেই, এটা নেই।
তাহলে বাদ দাও, তো চলো
হ্যাঁ
নেন আপনি যেটা নেন।
উপরে উঠে, উপরে উঠে, সময় নেই।
নেন টাকা একশো।
না,
নিচ দিক কিন্তু নিচে আর পাহা নাই,
আমরা এক এক ঝুড়ি পেয়ারা কিনলাম একশো টাকা দিয়া। হুম ওই চাচারে কইছিলাম, বেশি বাড়ায় কইছিলাম, চাচা পেয়ারার সাইজ একটু বড় আছিল, চাচা দিল না।
নিচে পাহা। ওই হাজিরা দেন দি, ওই
চাচা ইয়া কি বলে একটু ইয়া।
হাজিরা দেন।
কাকা নাম কি আপনার?
আমার নাম সুবোধ হালদার।
সুবোধ হালদার। বাড়ি কি আশেপাশেই?
হয় এইখানে কাজ
হ্যাঁ
এই দুইটা দিয়ে কোনটা নেবো?
তোমার যেটা মনে চায়, আমি কইতে পারবো না। এইটা নাও নাকি? আমার তোমার এটি ভালো দেখে নাকি? হ্যাঁ
ওইটা কোনটা? ওইটা এইটার, তাই এটা দেন।
হয়।
এই যে আমি এটা বিসমিল্লাহ করলাম, দেখে ভালো লাগছে।
এইটা একটু বদলাই দিন, বদলাই যে কোনোটা দেন দেন, আপনি যেটা খুশি দেন, এটা বদলাই।
এটাও কস করছি। আরে আর নাই তো, আলাদা আর নাই।
এই দেন পা তো দেন।
একেবারে গাছের তাজা পেয়ারা, প্রচন্ড মজা, এটা অন্যরকম ফিল। মানুষ বলে পেয়ারা মিষ্টি, মিষ্টি মিষ্টি পেকবি না, মোরা বরিশালের এটা কই গইয়া, বুঝছেন? এই গইয়ে কামড়াইতে আছে, খাইতে আসি। হুম একটা এই ভাসমান পেয়ারা বাজার যেটা, তার খালের পাড়ে এরকম অনেকগুলো স্পট আছে, এটা একটা স্পট। আমরা একটু নামছি এখানে ঘোরাঘুরি করার জন্য। এই যে রিয়ানান পেয়ারা পার্ক। হুম পার্কের মধ্যে আইসক্রিম খেতেছি, খাওয়া শেষ, আহারে দেখাইতে পারলাম না। যাই হোক খেয়ে ফেলছি মনে করেন, হ্যাঁ চিন্তা করবেন যে আমি আইসক্রিম খাচ্ছি, ঠিক আছে। হ্যাঁ আমরা একটা পার্কের মধ্যে যে দেখলেন হাঁটতেছি, ওই পার্কে আসছি, পার্কে দাঁড়াইছি একটু রেস্ট রিল্যাক্স, এই পেয়ারা কিনছি। হ্যাঁ পেয়ারা বাজারে পেয়ারা কেনা হয়েছে, যদিও খুব বাজারে ওরকম ভিড়ওয়ালা বাজার দেখাইতে পারিনি, এর জন্য দুঃখিত। কারণ হইতেছে কি হলো আসলে আমরা একটু একটু ওই যে বলছি যে একটু লেট করে চলে আসছি আর কি। হ্যাঁ হ্যাঁ লেট হয়ে গেছে আসতে, আর একটু আগে আসলে ভালো হইতো আর কি। এই যাই হোক ঘুরে ফিরে দেখি একটু টাওয়ার আছে, একটা টাওয়ারে উঠবো। অলরেডি টাওয়ারের ভিউ মনে হয় আপনারা দেখছেন, রাফাত আপনাকে দেখাই ফেলাইছে, হ্যাঁ আমারে ছাড়াই দেখাই ফেলাইছে, ঠিক আছে। এ রোদ, ঠাডা পড়া রোদ্দুর, তার মধ্যে আমরা ওই যে মানুষ দেখেন ভাই, ঠাডা পড়া রোদ্দুরের মধ্যে মানুষের কি কামড়া কামড়ি ওই রোদের মধ্যে। আপনারা তো আপনারা দেখানোর জন্য যাইতেছি, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ এই রোদের মধ্যে মানুষ হাগল হয়ে গেছে, হাগল ইতারা হাগল হয়ে গেছে।
মোরা উঠতে আসি এই পেয়ারা বাগানের পাশে একটু পার্ক, হেয়ার ইসে, এই পার্কের মধ্যে তিরিশটা হইলে টিকিট কেটে ঢোকা যায়। আর কোথায়? হ্যাঁ, এটা নাম হচ্ছে ওয়াচ টাওয়ার। উঠতেছি ওয়াচ টাওয়ারে। হ্যাঁ, আর কি কয় মোরা ক্লোজিং দেওয়ার কই দিব আপনারা কেমনে কিভাবে আইবেন এই পেয়ারা বাগানে, কি দেখতে পাবেন আর কিরকম কি খরচ টরচ এই কই দিব মানে। হ্যাঁ, খাইবেন কমে হেও দেখা মানে, বুঝছেন?
আমরা গাছ কাছাকাছি পাশাপাশি আমরা।
দেখেন গাছে লাইভ আমরা চলতে আছে, এই যে টেউ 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 টেউ। এই একটা ওয়াচ টাওয়ার, বেশ বড় একটা ওয়াচ টাওয়ার। এই পাশে পানি, চারদিকে সবুজ। এই দুই দিক থেকে দুইটা সিঁড়ি নেমে গেছে। দেখেন সিঁড়ি দুইটা দেখেই মনে হচ্ছে যে এখান থেকে গইট দিয়ে নেমে যাই। খালি যদি রোডটা না হইতো বা শীতের দিন হইতো এটা, কিন্তু শীতের দিন এখানে এসে কোনো লাভ নেই। শীতের দিন আপনি এই পেয়ারা বাগানে কোনো মজাই পাবেন না, কারণ এই খাল টাল সব শুকনা থাকবে, এখানে চলার মতন কোনো ইয়ে থাকবে না। এই যে আমার পিছনে দেখতেছেন বিশাল বিশাল গাছ, এগুলো সব আমড়া গাছ। ওই দেখেন আমড়া ঝুলতেছে, টুকুর টুকুর করে আমরা একটু দেখাইছি আপনাদেরকে। হ্যাঁ, আর আসলে সত্যি কথা বলতে এইরকম সবুজ সবুজ গাছ পানি, হ্যাঁ এটা আপনি শীতের দিন এখানে এসে আরাম করে আসবেন সেটা না, আর বৃষ্টি বৃষ্টি থাকলে আরো ভালো হয়। আর এইরকম পরিবেশ সত্যি কথা মোরা কত দুঃখ পাইতে আসি কিল্লিক গে জানেন, ওই উপরে বইয়ে ব্যাটারি বন্ধ হয়ে গেলে, মানে ব্যাটারি চার্জ শেষ, বহুতক্ষণ ধরে করতে আসি তো এর লেগে শেষ করতে পারিনি। তো যা কইতে আসছিলাম যে আসলে এই চারদিকে এতখানি প্রাকৃতিক সৌন্দর্য, এ আমাকে বরিশাল দক্ষিণ অঞ্চলে এ ছাড়া এ কোনো জায়গায় দেখবেন না। এ দেখতে হইলে বরিশালে আইতে হইবে, তবে এই পেয়ারা বাগান দেখতে হইলে বর্ষাকালে আওয়াটাই বেশি যুক্তিযুক্ত। আমরা একটু ছাউনির মধ্যে আসি, এখন আমরা আস্তে আস্তে রওনা দিব। আর আমরা কই জানি যাবো এখন, এখন ওই যে বাজারে যে মূল এরিয়া সেইটা দেখতে যাবো, একটু খাওয়া দাওয়া করতে হবে, এবার আস্তে আস্তে বাসায় ফিরিয়ে যাবো। চলেন ঘোরাঘুরি করে দেখি।
হ্যাঁ, ভীমরুলি বাজার, মানে যাকে বলে পেয়ারা বাগান, পেয়ারা বাজার, ভাসমান পেয়ারা বাজার। ঘুরে বেরোয় আসলাম। একটা জিনিসই কষ্ট ছিল, সেটা হচ্ছে কি হলো প্রচণ্ড রোদ। হ্যাঁ, আর আমাদের একটু দেরি হয়েছে, বাজারটা আমরা পুরোপুরি পাই নাই। তারপর টুকটাক পেয়ারা কিনছি, হ্যাঁ টুকটাক পেয়ারা টেয়ারা কিনছি, এই আর কি। এই মোটামুটি বাজার ঘোরার ভিডিও। হ্যাঁ, একটু আমরা ঘুরলাম, জাস্ট ধরে রাখলাম আর আপনাদেরকে একটু দেখাইলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ক্যামেরা রাফাত, আমি হাসান মহিউদ্দিন। সবাই সবার জন্য দোয়া করবেন আর আপনার সৃষ্টিকর্তার হুকুম মেনে চলবেন। আল্লাহ হাফেজ।